নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানাই। আরও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি 5 পিস পাউরুটি নিয়ে তাওয়াতে খুব ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেব, তবে রুটিগুলো যেন না পুড়ে যায়। এবার রুটিগুলো আমি একবার উল্টিয়ে দেব। দিয়ে আঁচটা বন্ধ করে আমি তাওয়াটা কিছুক্ষণ রেখে দেবো। আর রুটিগুলো তার মধ্যে রেখে দিয়েছিলাম, একদম কুড়মুড়ে হয়ে মচমচে হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে এখানে আমি অ্যাড করে দেব 300 গ্রাম মটরশুঁটি। মটরশুঁটির মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এবার একটা মিক্সির মধ্যে সেঁকে রাখা পাউরুটিগুলো দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর পাউরুটিগুলো কিন্তু একদম মুচমুচ করছে। এটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর তার সঙ্গে আমি এখানে যে মটরশুঁটিটা পেস্ট করেছিলাম সেটাও পেস্ট করে নিয়েছি, সেদ্ধ করা মটরশুঁটি, তবে এখানে কোনো জল ব্যবহার করিনি। এবার কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল, আর ফোড়নের জন্য এখানে অ্যাড করে দিয়েছি সামান্য জিরে। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প একটু আদা বাটা। আর আদাটা অনেক ঠিক হচ্ছিল, তার জন্য এখানে নুনটা দিলাম যাতে আদাটা না ঠিক রয়। এবার আদাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব গ্রেট করে রাখা বিট। আমি এখানে একটা মাঝারি সাইজের বিট গ্রেট করে নিয়েছি। আর আদা আর তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব মটরশুঁটির পেস্ট। এখানে আমি মটরশুঁটিটা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছিলাম, কিন্তু কোনো রকম জল দিইনি। দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো সামান্য ধনের গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার একটু দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর এক চিমটি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি কষিয়ে নেব। তবে এখানে কোনো আলু আমি ব্যবহার করব না।
এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু ধনে পাতা কুচি। আমার থেকে এর থেকে বেশি ধনে পাতা ছিল না, যেটুকু ছিল সেটুকু দিলাম। তো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব 1 চামচ বেসন। আপনারা চাইলে বেসনটা কম বেশি করে দিতে পারেন বা বেসনের জায়গায় কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। এবার এটা খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। সবশেষে এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু চিনি। নিরামিষ রান্নায় চিনি দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে আমার। এবার এটা আমি নামিয়ে নেব একটি পাত্রে। এবার একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচের মতো ময়দা। আর ময়দাতে কোনো কিছু আমি দেব না, শুধুমাত্র জল দিয়ে এটা গুলে নেব। এটা খুব ভালো করে গুলে নেব, তবে এটা খুব মোটা করলে হবে না, এটা একদম পাতলা করে গুলেছি আমি। এবার হাতে একটু সাদা তেল দিয়ে যে পুরটা আমি রেডি করেছি সেইটা আমি কাবাবের আকারে বা চপের আকারে শেপ দিয়ে নেব। ঠিক এভাবে সুন্দর করে গোল করে, আর একটু পাতলা পাতলা করে করেছি আমি, খুব বেশি মোটা করিনি। এগুলো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার যে পাউরুটিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি মধ্যে এই কাবাবটা ফোল্ড করে নেব প্রথমে। এবার এটা আমি ময়দার ব্যাটারে চুবিয়ে নেব। তারপরে আবারও আমি পাউরুটির গুঁড়োর মধ্যে এটা অ্যাড করে দেব। দিয়ে খুব সুন্দর করে এটা আমি শেপ দিয়ে নেব। আর এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেব কাবাবগুলো বা চপগুলো। এখানে আমি 3টে করে অ্যাড করে দিয়েছি। এবার এগুলো আমি উল্টিয়ে দেব।
এগুলো উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর কত সুন্দরভাবে ফুলেছে দেখুন বন্ধুরা, চপগুলো বা কাবাবগুলো একদম গোল গোল হয়ে ফুলেছে কিন্তু এগুলো। এবার এগুলো আমি তুলে নেব। একইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। এগুলো ঠিক কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন বন্ধুরা। এগুলো খুব খুব ভালো হয়ে একদম গোল গোল হয়ে ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। এগুলোও আমি তুলে নেব। এগুলো সব ভাজা হয়ে গিয়েছে। আর কতটা লোভনীয় লেগেছে দেখুন বন্ধুরা। আমার নিরামিষ কাবাব বা চপ রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।